তো আন্ডার টোয়েন্টি থ্রির সম্ভাব্য একটা লিস্ট আমাদের হাতে কিন্তু আমরা পেয়ে গেছি, যেখানে চারটে ট্যালেন্টেড প্লেয়ারকে আমরা পেয়েছি ইস্টবেঙ্গল এবং মোহনবাগান থেকে। আইএসএলে তাদের অসামান্য পারফরমেন্সের জন্য কিন্তু এই মুহূর্তে তারা ন্যাশনাল টিমে ডাক পেয়েছেন আন্ডার টোয়েন্টি থ্রিতে। কি ম্যাচ আছে, আমরা কি জন্য তারা যাচ্ছেন এই ক্যাম্পে সেটা একটু দেখে নিই। ইন্ডিয়ার একটা আন্ডার টোয়েন্টি থ্রি টিম যেটা ট্রাভেল করবে Kuala Lumpur Malaysia to play friendly matches against Malaysia under twenty three টিমের এগেনস্টে তারা কিন্তু খেলবে মার্চের বাইশ এবং পঁচিশ তারিখে। ইন্টারন্যাশনাল ফিফা ম্যাচ উইন্ডোর এই ম্যাচগুলো কিন্তু হবে। তো সেখানে দাঁড়িয়ে আমি কিন্তু লাস্ট একটা শর্টসে আলোচনা করেছিলাম, ডিসকাশন হয়েছিল আমার যে অভিষেক সূর্যবংশী ভাই, যেখান থেকে মোহনবাগান টিমে অনিরুদ্ধ থাপার মতো প্লেয়ার রয়েছে তা থাকতেও অভিষেক সূর্যবংশীকে ইউজ করছে কিন্তু কোচ হাবাস। অন্যদিকে দাঁড়িয়ে ফেরান্দোর সময় থেকে কিন্তু এই প্লেয়ারটা নজর কেড়েছে। তার আগেও বয়সভিত্তিক যে ম্যাচগুলো মোহনবাগানে সেখানে ভালো পারফরমেন্স করে উঠে এসছে। তো এখানে সবথেকে বড় একটা মানে জায়গা যে অনিরুদ্ধ থাপা একজন ডেডিকেটেড মিডফিল্ডার, তো তাকে সরিয়ে যখন এই তরুণ প্লেয়ারটা জায়গা করে নিয়েছে, ভাই নির্দ্বিধায় কোয়ালিটি আছে। অন্যদিকে দাঁড়িয়ে প্রভসুখান গিল গোলকিপার, তিনি নিঃসন্দেহে দুর্দান্ত একজন গোলকিপার। একটা টাইম আমরা দেখেছি কেরালা ব্লাস্টার্সের হয়ে গোল্ডেন গ্লোব জিতেছেন তিনি। এছাড়াও ইস্টবেঙ্গলের হয়ে যথেষ্ট ভালো পারফরমেন্স করছে, অত্যন্ত ডেডিকেশান রয়েছে প্লেয়ারটার মধ্যে, যেখানে ইস্টবেঙ্গলের অন্যান্য প্লেয়ারদের সঙ্গে তুলনা করতে গেলে, মানে দেশীয় প্লেয়ারদের সঙ্গে তুলনা করতে গেলে তিনি অত্যাধিক ডেডিকেটেড প্লেয়ার। যে টিমের হয়ে তিনি পারফরমেন্স করেন সেই টিমে আমরা দেখেছি প্রচণ্ড ভালো তার কিন্তু পারফরমেন্স। এর আগে আমরা ইস্টবেঙ্গলেরই একটা ম্যাচ বলি, ইন্ডিয়ান অ্যারোজের ম্যাচ ছিল, সেই সময় গোলে ছিল কিন্তু প্রভসুখান গিল এবং ডিফেন্সে ছিল আনোয়ার আলী। বারাসাত স্টেডিয়ামে ইস্টবেঙ্গলকে আটকে রেখেছিল প্রায় তিরানব্বই মিনিট অবধি আনোয়ার আলী এবং এই প্রভসুখান গিল মিলে। তারপর চুরানব্বই বিরানব্বই চুরানব্বই এরকম টাইমে ডুডু একটা ব্যাক হিট করে, যেটা অনেকটা মানে মিসজাজ করে ফেলেছিল, একটু মানে অভিজ্ঞতার অভাব ছিল যেটা আনোয়ার এবং প্রভসুখান গিলের জন্য, সেইখানে কিন্তু তারা গোল খেয়ে যায়। তো এরকম একটা কোয়ালিটি নিয়ে আসে কিন্তু প্রভসুখান গিল। তো তারপরে যে প্লেয়ারটা রয়েছে সেটা হলো কিন্তু বিষ্ণু। আমরা দেখেছি নির্দ্বিধায় একজন, দুজন, তিনজন সিনিয়র প্লেয়ারকে ডজ করে বেরিয়ে যাওয়ার ক্ষমতা রয়েছে এই বিষ্ণুর মধ্যে। এবং কিছু কিছু টাইম ভাই একটু সেলফিশও লাগে বিষ্ণুকে, বাট বিষ্ণু এই সিজনে অনেক বেশি ট্রাই করেছে, অনেক বেশি অপরচুনিটি ক্রিয়েট করে দিয়েছে। ভাই বাচ্চা ছেলে, এখনও পর্যন্ত এক্সপিরিয়েন্স লেভেল সেই জায়গায় যায়নি, তবে আস্তে আস্তে বিষ্ণু কিন্তু প্রচণ্ড ভালো পারফরমেন্স দিচ্ছে এবং আগামী দিনে তার ম্যাচুরিটিটা তার মধ্যে চলে আসলে সে আলো আরও ভালো পারফরমেন্স কিন্তু দেবে। তো সকাল থেকে নানা রকম নানা আলোচনা হয়েছে, নানা রকম নানা মন্তব্য হয়েছে আমার আগের ভিডিওতে, তো সেটা থেকে তোমরা এবার বেরিয়ে আসো। চিয়ার আপ করার সময় এসছে আমাদের এই তরুণ ফুটবলারদের, যারা আগামী দিনে আমাদের ইন্ডিয়ান ন্যাশনাল টিমের ফিউচারটাকে ভালো জায়গায় নিয়ে যাবে। তো অবশ্যই চিয়ার আপ করো, কন্ট্রোভার্সি তো চলবেই আমার ভিডিওতে। তার পরবর্তীতে এটা আমাদের বিশেষ দরকার, এই ম্যাচগুলো আমাদের অবশ্যই দেখতে হবে, ফলো করতে হবে। তো ম্যাচের টাইমিং ফাইমিং বা ফাইনাল যে লিস্টটা, এটা তো সম্ভাব্য একটা লিস্ট, তারপরে যে ফাইনাল লিস্টটা বেরোবে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর ভিডিওটা অবশ্যই লাইক করো।